সুধী ভক্ত স্বজন, আসছে 7ই আগস্ট রোজ মঙ্গলবার থেকে পালিত হবে কার্তিক মাস বা দামোদর মাস। এই দামোদর মাসে আপনারা কি কি করবেন এবং এই কার্তিক মাস কিভাবে পালন করবেন সেটাই এখন আমি জানাবো। দামোদর মাস হচ্ছে কৃপার মাস, ভগবানের লীলার মাস। ভগবান এত কৃপাময় যে এই একটি মাস আমাদেরকে সবকিছু দ্বিগুণ ফল লাভ করার সুযোগ দিয়েছে। তাই আমরা এই দামোদর মাসে এটাই করব, কোনো ভালো কর্ম করলে সেটা আমাদের দ্বিগুণ হয়ে ফিরে আসবে আমাদের জীবনে। আমরা যদি এই দামোদর মাসে কেউ এক মালা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করি, তাহলে আমাদের 1000 মালা জপ করার সমপরিমাণ ফল লাভ করতে পারবো। তাই আমরা এই দামোদর মাসে ভগবানকে বিশেষ বিশেষ জিনিস অফার করব, ভগবানের জন্য ত্যাগ করব। দামোদর মাসে আমরা ভগবানকে প্রদীপ, ঘি প্রদীপ নিবেদন করব। ভগবানের চরণে চারবার, নাভিতে দুইবার এবং মুখমণ্ডলে তিনবার, আর সর্বাঙ্গে ভগবানের সাতবার। অবশ্যই যারা এই কার্তিক মাসে ভগবানকে প্রদীপ নিবেদন করবেন, নিরামিষ আহার করার চেষ্টা করবেন। যারা আমিষ আহারী আছে আর যারা অনেকেই আছে প্রসাদ পায়, তারা হবিষণ্ণ খাবে। তো দামোদর মাসে যেসব সবজি আপনারা খাবেন না সেগুলো হচ্ছে সিম, গাজর, ভটভটি, মূলা, সজনে, পটল, বেগুন, কলমি শাক, ছোলার ডাল, ছোলা, মাসকলাই, মসুর, তিল, সরিষা, মধু, কুলকটি ফল। দামোদর মাসে ব্রতের সংকল্প করতে হবে। তার জন্য আপনাকে ব্রহ্ম মুহূর্তের আগে উঠতে হবে। খুব ভোরবেলা উঠে তিলক ধারণ করে, শুদ্ধ বস্ত্র ধারণ করে, ভগবানের চরণে তুলসী নিবেদন করে আপনাকে দামোদর মাসের সংকল্প মন্ত্র বলতে হবে। তো দামোদর মাসের সংকল্প মন্ত্রটি হচ্ছে, কার্তিকে অয়ম করিষ্যামি প্রাতঃস্নানম জনার্দন, অর্থম তব দেবেশ দামোদর ময়া সহ। অর্থাৎ হে জনার্দন, হে দেবেশ, হে দামোদর, শ্রী রাধিকা সহ আপনার জন্য আমি কার্তিক মাসে প্রাতঃস্নান করব।
দামোদর মাসের প্রার্থনা ব্রতমন্ত্র।
তব ধ্যানেন দেবেশ জলহস্মিন
স্নাতুমুদ্যতঃ প্রসাদাচ্চ মে পাপং দামোদর বিনশ্যতু। অর্থাৎ
হে দেবেশ, তোমার ধ্যান করে আমি এই জলে স্নান করতে উদ্যত।
হে দামোদর, তোমার প্রসাদে আমার পাপ বিনাশ হোক।
আর কার্তিক মাস দামোদর মাসের ব্রত শেষ হবে 5ই নভেম্বর। আশা করি কার্তিক মাসের ব্রত, দামোদর ব্রত সবাই পালন করবেন, অন্যকে পালন করার জন্য উৎসাহিত করবেন।